কাকা আজকে দেখাবো রেড ফ্রিজিয়ান, এডিএল এর রেড ফ্রিজিয়ান, যা আগে কেউ দেখাইছে কিনা জানি না। আর সর্বোচ্চ এ গ্রেডের রেড ফ্রিজিয়ান দুধের জন্য সেরা ইনশাল্লাহ।
হুম হুম
আপনার যে গরুটা দেখাচ্ছে এটা হলো গরুর রেড ফ্রিজিয়ান, এর ছয় মাসের প্রেগনেন্ট, ছয় মাসের প্রেগনেন্ট, আর এডিএল এর বীজই দেওয়া আছে ভিতরে। দর্শক ভাইরা আজকে দেখবে মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির রেড ফ্রিজিয়ান দেখাবো, যেটা দুধের রাজা, আর ওরফে একে বলা হয় রানী গরু।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে আপনি আরো দশ জায়গায় গরু দেখা, অনেক জায়গায় গরু দেখাচ্ছেন, তবে গরু দেখাচ্ছেন যে দামে এইসব গরু কত দেয়। আজকে আমি দাম দেবো, আপনি অবাক হয়ে যাবেন। দর্শক ভাইরাও দেখবে এত কম দামের ভিতরে এত সুন্দর গরু পাবে, ডবল বডি, একদম সীমিত দামে থাকবে ইনশাআল্লাহ।
একদম সীমিত দামে এই গরুটা পাবে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ তাইব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে রকি ডেইরি ফার্মে ব্যবসায় সহযোগিতায় আছে। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে শুধু একটাই গরু দেখাবো। বর্তমানে গরুটা আসলে কালেকশন করা খুব কঠিন হয়ে যাচ্ছে, গরু কেউ ছাড়তে যাচ্ছে না।
হুম
তবে অরিজিনাল রেড ফ্রিজিয়ান দেখাবো। গরু খামারে আছে পর্যাপ্ত পরিমাণ আছে, সার আছে, গাভী আছে, কিন্তু আজকে প্রেগনেন্ট দেখাবো, যেটা হাই কোয়ালিটি, আপনার হচ্ছে আমেরিকার জাত এডিএল এর হাই কোয়ালিটি প্রেগনেন্ট দেখাবো। সেটা হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট এবং দামও একদম কমে থাকবে, যা ইতিপূর্বে হয়তো বা কেউ দেখাইতে পারে না এরকম দামে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা মাশাআল্লাহ, আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
কাকা এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, অর্থাৎ এডিএল এর রেড ফ্রিজিয়ান, আর এটাকে সবাই চিনে হলো রানী শঙ্কর হিসাবে, যে রানী গরু যেটাকে বলা হয়, সেই রানী রেড ফ্রিজিয়ান রানী।
আচ্ছা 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 আচ্ছা, এই রানী সংকট তো আমরা বকনা দেখি, প্রেগনেন্ট তো আসলে সচরাচর খুবই কম দেখা যায়।
আসলে জি প্রেগনেন্ট কম দেখা যায় আমাদের কাছে আসছে, আর বর্তমানে গরুর চাহিদা অনুযায়ী গরু খুবই কম, খুব কষ্ট হচ্ছে যে গরু খুঁজে বার করা গৃহস্থ বাসায় থেকে।
আচ্ছা, বয়সটা কয় দাঁত কাকা এটার?
এটার মাত্র দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে এবং ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে,
জি না, এটা দ্বিতীয় বাচ্চা দিবে। প্রথম, হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
প্রথম বাচ্চাতে ওনারা বলছে পনেরো ষোলো কেজি দুধের রেকর্ড ছিল।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানে পনেরো ষোলো কেজি দুধ ছিল, তাতে তো এবারে আরো দুই চার কেজি বাড়বে নাকি?
জি এবার বেশি হবে ইনশাল্লাহ, অবশ্যই বেশি হবে। আর রেড ফ্রিজিয়ানের দুধ সবসময় বেশি হয়, এটা দর্শক ভাইরা ভালো করে জানে।
আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
ওলানের সবটা দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার তলা।
জি
এই পাশ থেকে যদি আমরা একটু দেখি, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, ছয় মাসের একটি প্রেগনেন্ট গাভী, মাশাআল্লাহ অনেক বিগ সাইজ একটি গাভী।
হ্যাঁ, এই গাভীটির দাম কেমন নির্ধারণ করেছেন কাকা?
বাজান এটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই গরুটা যে বিক্রি করছে সে অনেক বিপদে পড়ার পরে গরু বিক্রি করছে, তাছাড়া এই গরু বিক্রি করতো না।
আচ্ছা আচ্ছা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই গাভী।
জি জি
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু এই গাভীটি আপনারা নিতে পারবেন। ছয় মাসের প্রেগনেন্ট অবস্থায় রয়েছে।
জি হ্যাঁ, পনেরো লিটার বলছে।
এর আগের বিয়ানি দুধ ছিল পনেরো লিটার। আচ্ছা আচ্ছা, আর গঠন প্রণালী দেখেও বোঝা যাচ্ছে দর্শক এটা কিন্তু খুবই অধিক দুধের গাভী হবে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই বাড়বে।
এই বিয়ানে আরো দুধ বাড়তে পারে। আচ্ছা আচ্ছা।